তোমার নামটা ভুলে গেছি, এহসান মাহমুদ, না দেখেই বলেছে কিন্তু এহসান মাহমুদ আর মারুফ মল্লিক, দুজনে আমার খুব কাছের মানুষ। আসলে এহসান আমার অফিসে আসছিল কিছুদিন আগে, আমাকে বলল, খসরু ভাই, লিডার যে আসছে, আমাদের তো স্বাগতিক একটা কিছু করা দরকার, তাহলে তুমি কি করতে চাও? আমি একটা প্রকাশনা করতে চাই, আমাকে স্বাগত জানিয়ে। খুব ভালো, এই কালচার তো আমাদের দলের মধ্যে খুব বেশি কিছু নাই। ওই যে এতক্ষণ যিনি বলেছেন সাংস্কৃতিক অঙ্গনে এবং লেখালেখিতে আমাদের দলের মধ্যে খুব বেশি লোক পাওয়া যায় না। এই প্রথম শুনলাম কেউ একটা বই লিখে লিডারকে স্বাগত জানাতে চায়। তো আমি ওকে বললাম, বলে আপনাকে একটা কিছু লিখতে হবে। আমি যে আমাকে যদি লিখতে হয়, তুমি আমি আমার সামনে বসা অবস্থায় আমি তোমাকে ডিকটেট করছি, তুমি লিখে নাও, কারণ আমি পরবর্তীতে লেখার কোনো আমার সুযোগ হবে না। আমাদের সকাল থেকে শুরু হয়, রাত্রে ঘুমানো পর্যন্ত কোনো সময় থাকে না। তো আমি ওকে ডিকটেট করেছি পুরো। এখানে আমার ছোট লেখাটা যেটা এসছে, এটা ছোট লেখা, এটা কেমন তেমন লেখা বলা যায় না, এটা বক্তব্য আর কি। তো ও লিখেছে, আমি ওকে ডিকটেট করেছি, এটা ছোট। তো যাই হোক, আমি অভিনন্দন জানাচ্ছি এবং প্রথমেই ভালো লাগলো আমার কাছে যে অনেকগুলো লেখক যারা এসে ছোট ছোট বক্তব্য দিয়ে গেছে, একদম ছোট কিন্তু ইন্টারেস্টিং। আমাকে মামুন বলতেছিল, তো মনে হচ্ছে তো আজকে একটা জাপানিজ কোনো প্রোগ্রাম এসছে, জাপানিজ খুব ছোট ছোট বক্তৃতা দিয়ে আর চলে যায়, বেশিক্ষণ কথা বলে না। তো এটা একটা কালচার যে কম কথায় বেশি কথা বলার একটা চর্চা আমাদের সকলের করা দরকার, দীর্ঘ বক্তৃতা না দিয়ে। কারণ মানুষের ধৈর্য নেই, একেবারে ইয়াং জেনারেশন তো একেবারেই ধৈর্য নেই, এটা তার বলার অপেক্ষা রাখে না। তো এই জন্য আমি খুব ইতস্তত বোধ করি যখন আমাকে বক্তব্য দিতে বলে, কত কম কথায় এটা শেষ করা যায়। কারণ ওই যে একটা সাইকোলজিস্ট একটা কথা আছে, সাত মিনিটের পরে নাকি সুইচ অফ হয়ে যায় ব্রেন। তো সাত মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার অভ্যাস আমাদের কারণে। তাহলে আমরা বুঝতে পারছি না যে আমার বেশিরভাগ বক্তৃতা কেউ শুনে নাই, এই এই ধারণা আমাদের মনে কোনো সময় আসে না, কিন্তু আমরা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, কিন্তু সাত মিনিট পরে যে ওরা সবাই সুইচ অফ করে বসে আছে, তো সেটা আমাদের একটু বোঝা দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিশ্বে এখন এই হাতে যেটা আছে এটাতে এত বেশি অপশন এখন, এই যে আমি যখন এখন বক্তৃতা দিচ্ছি, এখন সারা বিশ্বে পঞ্চাশটা পডকাস্ট চলতেছে, তিরিশটা ডিবেট চলতেছে, পঞ্চাশটা ডিসকাশন চলতেছে, খুব অন্তহীন ইনফরমেশন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এত অপশনের মধ্যে আমার বক্তব্য শোনার কারো সময় নেই। সুতরাং you better be precise, small and concise, যাতে করে কম কথায় শেষ করতে পারি। আমি বক্তব্য প্রথমেই তারেক রহমান সাহেবের আগমন আগামীকাল, বাংলাদেশের বহু প্রতীক্ষিত আমাদের নেতার আগমন, স্বাভাবিকভাবে সারা দেশের মধ্যে একটি আনন্দঘন উৎসবমুখর পরিবেশে আমরা আছি এখন। তবে এই উৎসব তো একটা সাময়িক ব্যাপার, এটা বেশি দিন থাকবে না। এই উৎসবের পেছনে আমাদের যে চিন্তা, ভাবনা, দর্শন, আদর্শ, রূপরেখা, এগুলো হচ্ছে মানুষের প্রতীক্ষা। সত্যিকার প্রতীক্ষা কিন্তু এটা আগমনটার কিন্তু একটা একটা হচ্ছে, এটা কি বলবো, এটা শুধুমাত্র সিম্বলিক, কিন্তু যে প্রতীক্ষা যেটা তাদের তাদের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, সেটা অনেক বড়। কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে এই কথাটা আমি প্রতিদিন বলি যে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে সেটা BNP ধারণ করতে পারছে কিনা, BNP র নেতৃবৃন্দরা ধারণ করতে পারছে কিনা, এবং যদি ধারণ করতে পারে ভালো, তা না হলে BNP রও কোনো ভবিষ্যৎ নাই, বাংলাদেশ সেই নেতারও কোনো ভবিষ্যৎ নাই। তো এই জন্য আমাদের যে আমাদের লেখকরা অনেক কিছু বলে গেছেন যে আমাদের যে ঘাটতিগুলো, এগুলো পূরণ করতে হবে, এই ঘাটতিগুলো পূরণ করতে হবে, এগুলোর জন্য অনেক বড় চ্যালেঞ্জ। আর বাংলাদেশের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে যে আমাদের জেন জেন জি থেকে শুরু করে সবার যে প্রত্যাশা, ওদের কিন্তু হাতে সময় নাই, ওদের ধৈর্য নাই, কিন্তু ওদের ওদের আকাঙ্ক্ষা, প্রত্যাশা আকাশচুম্বী। তো এটা পূরণ করতে গেলে আমাদের BNP র পক্ষ থেকে তারেক রহমান সাহেব একাই কাজ করতে পারবে না, যেটা মামুন বলে গেছে। এই ওনার যে চ্যালেঞ্জ, BNP র যে চ্যালেঞ্জ, এটা আমরা সকলে মিলে প্রত্যাশা পূরণ করতে এগিয়ে আসতে হবে। আমি এটাকে বলি it is a partnership, it is an alliance.
আমি ন্যাশনাল ঐক্যের চেয়ে আমি অ্যালায়েন্সে বেশি জোর দিই। ঐক্য হয়তো কোনো জাতি এক জায়গায় আসবে না কোনো জায়গায়, কিন্তু আমাদেরকে যেটা পার্টনারশিপ ডেভেলপ করতে পারি বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে, আমরা যদি একটা অ্যালায়েন্স ক্রিয়েট করতে পারি যে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, তাহলেই কিন্তু কাজগুলো করা অনেক সহজ হয়ে যাবে। ওই যে রেইনবো নেশনের কথা বলেছেন আপনি, এটা বিশাল ব্যাপার, কিন্তু এটা রেইনবো নেশন is বিশাল ব্যাপার, কিন্তু রেইনবো নেশনের পেছনে যে চিন্তা, যে কনসেপ্ট, এটা কি আমরা বুঝতে পারছি কিনা যে এখানে প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি জাতির বাংলাদেশের মধ্যে যারা বসবাস করে তাদের সকলের সংস্কৃতি, সকলের কিন্তু আলাদা সংস্কৃতি আছে, সব বাঙালি না, কিন্তু প্রত্যেকের সংস্কৃতি, প্রত্যেকের ইতিহাস, প্রত্যেকের ভাষা, সবগুলোকে মূল্যায়ন করতে হবে। আমাদের মধ্যে ভাষাগুলো বাংলা ভাষা এক না, কিন্তু আমাদের আর যারা আছে তাদেরও ভাষা আছে, তাদেরও সংস্কৃতি আছে, তাদের ইতিহাস আছে, তাদের জীবনযাত্রা সকলের এক নয়। প্রথমে আমাদেরকে সেটা বুঝতে হবে। আমি যখন রেইনবো নেশনের কথা বলবো সেটা বুঝতে হবে। আমি যখন গণমাধ্যমের স্বাধীনতার কথা বলবো আমাকে বুঝতে হবে আমার বিরুদ্ধে যখন একটা রিপোর্ট করে আমি যাতে সেই সাংবাদিকটাকে ফোন না করি। এটা আমাদের মধ্যে একটা টলারেন্সের ব্যাপার, সহনশীলতার ব্যাপার। এখানে তারেক রহমান সাহেবের যেমন উনি রেইনবো নেশন দিয়ে একটা মেসেজ দিয়েছেন, উনি আবার যে টলারেন্সের ব্যাপারে একটা মেসেজ দিয়েছেন খুব সুন্দরভাবে। সেটা হচ্ছে ওনার পাঁচই অগাস্টের পর ওনার সম্বন্ধে একটা কার্টুন দিয়েছিল, আপনারা দেখেছেন না? একটা কার্টুন ওনাকে কৌতুক করে একটা কার্টুন দিয়েছে সমালোচনামূলক। অনেকে মনে করছে এই কৌতুকের বিরুদ্ধে বোধহয় অনেক রেসপন্স আসবে, প্রতিবাদ আসবে, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে প্রতিবাদ আসতে পারে। কিন্তু উনি কি বলেছেন? উনি বলেছেন ওই কার্টুনটা আকার আঁকতে পারার জন্য তো আমরা পনেরো বছর আন্দোলন করেছি, যাতে এই কার্টুনটা কোনো একজন কার্টুনিস্ট আমার বিরুদ্ধে করতে পারে, এই জন্য তো এই সংগ্রামটা করেছি। একটা কথায় একটা কথাই বিগ মেসেজ, বেশি কথা বলতে হয় না। অর্থাৎ বাংলাদেশের মিডিয়ার সম্বন্ধে জগৎকে একটা উনি মেসেজ দিয়েছেন, আপনারা আপনাদের দায়িত্বটা নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিরপেক্ষভাবে আপনারা পালন করতে পারবেন, সেই আশ্বাস আমি আপনাকে দিচ্ছি।
ওনার আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে যদি ওনার একটা কথা, মানবিক বাংলাদেশ, রাজনৈতিক নেতারা কিন্তু এই কথা বলে না কেউ। কিন্তু যুদ্ধক্ষেত্র, আমি আপনার গলা কাটবো, আপনি আমার গলা কাটবেন। আর কোন নেতা যদি এখন বলে মানবিক বাংলাদেশ, সে বিগ মেসেজ। অর্থাৎ আমাদেরকে মানবিক হতে হবে, আমার রাজনীতিতে মানবিক হতে হবে, আমার সমাজনীতিতে মানবিক হতে হবে, আমার অর্থনীতিতে মানবিক করতে হবে। অর্থনীতির গণতন্ত্রের কথা বলছেন কিন্তু বাংলাদেশের কোন নেতা রাজনীতি গণতন্ত্রের কথা আমরা বলি, ভোট দেব, নির্বাচন হবে, গণতন্ত্র হয়ে যাবে, কিন্তু কোন নেতা ডেমোক্রেটাইজেশন অফ ইকোনমি বলে নাই। অর্থনৈতিক গণতন্ত্র অর্থাৎ সকলের জন্য অর্থনীতি, অর্থাৎ সকলে অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারবে, অর্থনীতির সুফল সকলে পাবে, সকলের কাছে পৌঁছতে হবে, সেটাই হবে উন্নয়ন, সেটাই হবে অর্থনৈতিক উন্নয়ন। অ্যানাদার মেসেজ ওখানে যে অর্থনীতির গণতন্ত্র। উনি আরো মেসেজ দিচ্ছেন সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যারা আছে সকলের জন্য সব, যে কৃষক, শ্রমিক, যে ইয়ে কার্ড, ফ্যামিলি কার্ড, একটা মহিলাদের ক্ষমতা, এটা বিশাল ব্যাপার। প্রত্যেকটি ফ্যামিলির যদি একজন ফ্যামিলি মহিলা মেম্বার একটা ফ্যামিলি কার্ড পায়, তার হাতে তো অনেক বড় টাকা না, যে টাকাটা আসছে it is a respect to the family member, female family member প্রতি একটা রেসপেক্ট দেখাচ্ছে তারা। আড়াই হাজার টাকা up to is not a big money, তারপরেও এটা বিগ মানি এই জন্য তার হাতে একটা অপশন আছে, যে অপশনের জন্য তার স্বামীর কাছে যেতে হবে না। এটা হচ্ছে আমাদের মহিলাদের ক্ষমতা। উনি বলছেন রাষ্ট্রের ক্ষমতা কমিয়ে মানুষের ক্ষমতা বাড়াতে হবে, রাষ্ট্রকে কম ক্ষমতার মধ্যে এনে মানুষের ক্ষমতা বাড়াতে হবে। This is another message. আপনি রাজনীতিতে গণতন্ত্রতে ক্ষমতায়ন কার দরকার? জনগণের ক্ষমতায়ন দরকার। রাষ্ট্রের ক্ষমতায়ন কোনোদিন গণতন্ত্র আনতে পারে না। রাষ্ট্রের ক্ষমতা কমাতে হবে জনতা। প্রত্যেকটি মানুষের ব্যাপারে উনি অর্থনীতিতে চিন্তা করেছে। আমাদের গ্রামে গঞ্জে রুরাল বাংলাদেশে যারা আছে, আমাদের কামার কুমার কুটির শিল্পে যে মেয়েগুলো কাজ করছে বাংলাদেশে গ্রামে গঞ্জে, তাদের জন্য বলেছে ইনভেস্টমেন্ট ওখানে হবে, তাদেরকে আমরা তাদের কাঁচামাল দেব, যাকে শীতল পাটি বানাই। বরিশাল আমরা গিয়েছি দেখার জন্য, যেহেতু আমাদের প্রোগ্রামের মধ্যে এগুলো ইনক্লুডেড আছে অর্থনৈতিক কর্মসূচিতে। আমরা দেখতে গিয়েছি শীতল পাটি বিক্রি করে পাঁচশো সাতশো এক হাজার, কিন্তু আমরা দেখেছি আমরা যদি ওকে প্রপার কাঁচামাল দিতে পারি, ঋণ দিতে পারি, তাকে যদি আমি স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, তাকে যদি আমি ডিজাইনিং সাপোর্টটা দেই, তাকে যদি আমি ব্র্যান্ডিংটা করার সুযোগ দেই, এবং তাকে যদি আমি অনলাইন আলিবাবা, অ্যামাজন, ইবেতে বিক্রি করার প্ল্যাটফর্ম দেই, ওই মহিলা ওই পার্টি সাতশো টাকার পার্টি তিন হাজার টাকা বিক্রি হবে ওয়ার্ল্ড মার্কেটে, বাংলাদেশের মার্কেটে। তো এটা হচ্ছে ক্ষমতায়। এই ওদেরকে নিয়ে আমাদের চিন্তা, যে তারেক রহমান সাহেব যে চিন্তাটা আছে সকলের জন্য, যে আমাদের ইয়াং ছেলে মেয়েরা আজকে কাজকর্ম নাই, ম্যাট্রিক আইএ বিএ পাস করে এরাই সবচেয়ে বেশি কিন্তু কাজের বাইরে, এরাই বেশি সবচেয়ে। এদের জন্য যেটা আমরা উনি চিন্তা করছেন, বাংলাদেশ একটা রোবাস্ট ইন্টারনেটের মাধ্যমে, মানে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে গ্রামে গঞ্জে আমরা প্রত্যেকটা এলাকায় আমরা কল সেন্টার করব। কল সেন্টারে কারা কাজ করবে? মহিলারা ম্যাক্সিমাম কল সেন্টারে কাজ করবে। ওদেরকে শহরে আসার দরকার নেই, ওর উপজেলায় থেকে সে কল সেন্টারে কাজ করবে এবং তখনই এমপ্লয়মেন্ট হবে। এক কোটি এমপ্লয়মেন্ট এটা কোনো স্বপ্ন না, এটার উপর উনি কাজ করেছেন, আমরা কাজ করেছি। এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা IT related বিজনেসে অনলাইনে ব্যবসাও করবে, চাকরিও করবে, কল সেন্টারে চাকরি করবে, ডেটা সেন্টারে কাজ করবে, তার প্রোডাক্ট সে অনলাইনে বিক্রি করবে, গ্লোবালি বিক্রি করবে। This is empowerment, real empowerment, economic empowerment, political empowerment. সুতরাং আসলে বাংলাদেশের রাজনীতিতে, যে নতুন রাজনীতিতে উনি রাজনীতিতে সহনশীলতার কথা বলছেন, মানবিক বাংলাদেশের কথা, সহনশীল, অপরের মতকে মতকে দ্বিমত পোষণ করেও আমি রেসপেক্ট দেখি, আমি দ্বিমত পোষণ করতে পারি। উনি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের কথা বলছেন কমপ্লিটলি, অর্থনীতি যেভাবে রাজনীতি সংস্কৃতি। সুতরাং প্রত্যেক কিছুতে কিন্তু আগামী দিনে বাংলাদেশের রূপরেখা উনি অ্যাড্রেস করেছেন। It's amazing, I tell you. আমি কোন বিশ্বের কোন দেশে কোথাও, সবাই অনেকে বলে আমরা এই এরিয়াতে এটা করবো, কিন্তু এখানে সবার জন্য, প্রত্যেকটা কমিউনিটির জন্য এখানে সবাইকে কিন্তু অ্যাড্রেস করা হয়েছে। এটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ, কথাটা বলা সহজ, ইমপ্লিমেন্ট করা খুব কঠিন। এর জন্য ইমপ্লিমেন্টেশনের বেলায় যখন আসছি আমি একটা কথা ব্যবহার করেছি, সরকার একা করতে পারে না। এর জন্য আমরা এটাও উনি চিন্তা করেছেন, যেহেতু সরকার একা করতে পারবে না, উনি পার্টনারশিপের কথা বলছেন। সরকারের সাথে প্রাইভেট ব্যক্তি খাতকে পার্টনারশিপে নিয়ে আসতে হবে, সরকারের সাথে এনজিওকে পার্টনারশিপে আনতে হবে ডেলিভারি করার জন্য, কারণ সরকার পারে না। এগুলো বিগত দিনে আমরা দেখেছি, যেহেতু আমরা সরকার চালিয়েছি, কোথায় কোথায় আমরা ভুল করেছি, কেন পারিনি, আমরা অ্যানালাইজ করেছি এগুলো, আমরা কেন ডেলিভার করতে পারি নাই। একটা রুরাল বাংলাদেশে একটা মহিলাকে কেন ডেলিভার করতে পারি না, আমাদের একটা ইয়াং মেয়ে মেট্রিক আইএ বিএ পাস করেছে, তাকে কেন আমি এমপ্লয় করতে পারি না।
সব চিন্তা করে আমরা এইটা ডেলিভার করার জন্য তারেক সাহেব যেটা চিন্তা করেছেন সেটা হচ্ছে পার্টনারশিপ উইথ ব্যক্তি খাত, ব্যক্তি খাতের সাথে পার্টনারশিপ, পার্টনারশিপ উইথ এনজিওস যারা ডেলিভার করবে। সুতরাং it is a complete চিন্তা। এটা এমন না যে আমি এটা করব বলে আমি চলে গেলাম। এক কোটি চাকরির কথা যখন বলা হয়েছে, এখানে কোথায় কোন সেক্টরে কারা কি করবে না করবে, দেশে কত চাকরি করবে, বিদেশে কত হবে, কর্মসংস্থান আত্মকর্মসংস্থান কত হবে, সবকিছু করে আমরা তারেক রহমান সাহেবের ভীষণ কাজ করে আমরা একটা জায়গায় এসেছি আজকে। সুতরাং this is a leader who will make a difference. It is not business as usual anymore in Bangladesh. Bangladesh is going to be a trading post. It is going to be a trading post open twenty-four seven for the whole world and for all Bangladeshis. twenty-four seven open. সবার জন্য থাকবে, সবার অ্যাক্সেস থাকবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে, সেটা ব্যবসা চাকরি যাই হোক এভরিওয়্যার, এবং সকল নাগরিকের যে নাগরিক অধিকার বলতে যে সিভিক রাইট যেটা বলে, আমরা তো খালি বক্তৃতা দিয়েছি, সিভিক রাইট যেটা বলে, this are all civic rights, খালি ভোট দেওয়া সিভিক রাইট না। এগুলো সব চিন্তার মধ্যে উনি এনেছেন। তো এইরকম নেতা কালকে আগমন হচ্ছে। কালকে থেকে নতুন বাংলাদেশের আমরা মনে করি বিল্ডিং ব্লক যেটা বলা হয়, the first building block will be his arrival. এরপর একটার পর একটা বিল্ডিং ব্লক উনি করতে থাকবেন and will build a nation. This is nation building, a new Bangladesh. আপনাদের যেটা প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমাদের আজকের প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষিত হলো। সবাইকে ধন্যবাদ আবারও।